সাঁতারু অঞ্জলি। কথা বলতে পারে না সে, তবু জীবন যুদ্ধে হারে না সে। বোবা মেয়ে অঞ্জলি নাম তার। তাছাড়াও ও হিজড়া, সে কার? প্রশ্ন জাগে আপন মনে বারবার। নিজের ভাগ্য নিজেই করে জয়, মনুষ্য জন্মের যেন অপচয় না হয়। একা একাই সাঁতার শিখে নিল, নানা প্রতিযোগিতায় নাম দিল, সবেতেই চ্যাম্পিয়ন হতে থাকে। বিখ্যাত সে নারী চরিত্রের দৃঢ় জেদে। এ বিশ্বের মানুষ কথা বলে যারা, শ্রদ্ধায় স্যালুট করে তাকে তারা। বোবাত্ম হিজড়া জগৎ জয়ী, ওর জয় বলে আমি দুর্বল নই, আমি আমার শির উচ্চ করে রই। আমি দেবী মায়ের অংশ, চির অপরাজিতা। পরে সে সাঁতার শেখালো বহুজনকে, অমরত্ব দিল, ইতিহাস করল অন্তরের পণকে, গড়ল সারা দুনিয়া জুড়ে নিজের ছাত্রী দল, সকলের জীবন করেছে সফল, পৃথিবীর তরল সহজ লভ্য জল। কলমে অঞ্জলি দে নন্দী।